এই অফারটাতে হচ্ছে আপনারা আইটেম পাবেন চোদ্দোটা, বাট পিস পাবেন হচ্ছে বিয়াল্লিশ পিস। একটা দুইটা করে আমরা বিয়াল্লিশ পিস আইটেম দিব এই অফারটাতে। এই প্যাকেজটা একদম এ টু জেড কালেকশন, আপনার প্রাথমিক পর্যায়ে যা প্রয়োজন সবই থাকবে এই প্যাকেজটা, সব আছে ভাই।
এর বালিশ টালিশ কোথায়? ভিউয়ার্স, আমি আছি নিউ মার্কেটের ঠিক পাশের New Super Market. এই নিউ সুপার মার্কেটের দোতলায় আছি। এখানে নিউবর্ন বেবিদের জন্য ধামাকা অফার চলছে, মানে ধামাকা মানে সুপার ধামাকা অফার। আমাদের সাথে সালমান ভাই আছে। সালমান ভাই, মানে এত আইটেম, এগুলো আমার কাছে একটা একটা করে বলা সম্ভব না। সালমান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা সালমান ভাই, এই যে আপনারা যে একটা ধামাকা অফার দিচ্ছেন, মানে এই ট্রেতে যা আছে সবই তো এই অফারের আওতায়, তাই না?
জি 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 জি
আচ্ছা, আমি প্রাইসটা পরেই জানি, কি কি দিচ্ছেন আসলে,
ভাই, এখানে নিমা, নেপি, কাঁথা, বাত্তাওয়াল, ক্যাপতাওয়াল, বাচ্চাদের কসমেটিক্স এবং কি বাচ্চাদের বেড, মশারি সহ টোটাল এ টু জেড সবকিছু থাকছে এই প্যাকেজে।
মানে এখানে কয়টা, এখন যে ধামাকা অফারটা, সেই অফারটাতে কয়টা আইটেম আছে?
জি, এই অফারটাতে হচ্ছে আপনারা আইটেম পাবেন চোদ্দোটা, বাট পিস পাবেন হচ্ছে বিয়াল্লিশ পিস। একটা দুইটা করে আমরা বিয়াল্লিশ পিস আইটেম দিব এই অফারটাতে।
বাহ বাহ, কি আর এই প্রাইসটা, প্রাইসটা কি এখন জানবো না আইটেম দেখে পরে জানবো?
হ্যাঁ, আমি প্রাইসটা জানাই দেই, আপনার আইটেম তো বলছি যেহেতু প্রাইসটাও বলে দেই। খুবই সীমিত মানে দাম, একদম হোলসেল পাইকারি দামে দিচ্ছি আমরা।
আচ্ছা,
এটা দাম পড়বে হচ্ছে মাত্র দুই হাজার নয়শো নব্বই টাকা, মানে দশ টাকা কম তিন হাজার টাকা।
দুই হাজার, আচ্ছা ওকে, দশ টাকা কম তিন হাজার টাকা।
জি আচ্ছা,
এবার আসি এই দিক থেকে, এই মাথা না ওই মাথা থেকে শুরু করব।
এখান থেকে ভাই শুরু করি।
আচ্ছা
এখানে হচ্ছে আমাদের থাকছে নিমা।
হ্যাঁ,
এই প্যাকেজে কটন নিমা, এগুলো হচ্ছে বয়েল কাপড়ের কটন নিমা, খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আপনারা হ্যাঁ এখান থেকে হচ্ছে নিমা পাবে তিন পিস ভাইয়া।
আচ্ছা, এক্ষেত্রে কয়টা পাবে?
হ্যাঁ, তিন পিস নিমা পাবে, ইচ্ছা মতো চয়েস করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
মানে ইচ্ছা মতো চয়েস করে তিন পিস নিতে পারবে। আচ্ছা,
তিন পিস নিমা পাবেন এই প্যাকেজে। দামটা আমি একটু বলে দিই, পার পিস নিমার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
মানে প্যাকেজের কারণে, তাই না?
জি, প্যাকেজের কারণে দাম পড়বে হচ্ছে মাত্র পঁচিশ টাকা। তিন পিস নিমা পাবেন, তিন পিসের দাম পড়বে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
জি, এর
আচ্ছা ভাই, আচ্ছা এটা আলাদা নিতে গেলে একটু বেশি পড়বে না?
না ভাই, আলাদাও আমরা এই দামে দিব, আমাদের পাইকারি দাম আমরা এই দামে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আলাদা নিতে গেলেও সেম দাম। আচ্ছা, তারপরে আচ্ছা এখানে দাও।
আচ্ছা, একটু একটু এখানে রাখো না, আমরা একটু দর্শকদের শেষে একবার দেখাইতে হবে তো কি কি গেল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, এখানেই থাকুক তাহলে।
এই যে এই গেল নিমা, নিমা এখান থেকে পাচ্ছেন হচ্ছে তিন পিস।
তিন পিস।
নেক্সট এইটা কি?
এটা হচ্ছে ভাইয়া ইউরিন ম্যাট, বাচ্চাদের।
আচ্ছা, ইউরিন ম্যাট।
আচ্ছা, এটার জিনিসটা কি আমি একটু বুঝাই দিই। বাচ্চারা দেখবেন প্রস্রাব করে ভাইয়া, হ্যাঁ, কুলে নিলেন বা বিছানায় শোয়ালেন বাচ্চাদেরকে, বাচ্চারা প্রস্রাব করবে।
হুম, আচ্ছা,
প্রস্রাব করলে বা আপনি ধরেন খাবারের সময় পানিটাই পড়ছে, পানিটা কোথায় যাবে?
হুম হুম হুম,
বিছানায় থাকলে বিছানায় ভিজবে, কোলে থাকলে কোলটা ভিজবে। তো এটা যদি আপনারা ইউজ করেন সেক্ষেত্রে হবে কি, পানিটা কচু পাতার মতো ভাসবে, আপনার বিছানায়ও পড়লো না, আপনার কোলেও পড়লো না, কচু পাতার মতো পানি ভাসবে।
রাইট, আচ্ছা আচ্ছা, মানে
আর ইভেন আর এই পাশটা হচ্ছে আপনি কাঁথা হিসাবে ইউজ করবেন, দুই পাশ ব্যবহার করা যায়।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে কাঁথা হিসাবে ইউজ করবেন, এটা হচ্ছে কচু পাতার মতো পানিটা ভাসবে।
হুম,
এই ইউরিন ম্যাট পাবেন হচ্ছে আপনারা প্যাকেজে একটি, একটি মাত্র ইউরিন ম্যাট পারবে পাবেন, দাম হচ্ছে মাত্র একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা।
জি, মাত্র একশো আশি টাকা।
দর্শক, আসলে যে সিঙ্গেল দামগুলো বলে দিচ্ছি, যেহেতু যে দশ টাকা কম তিন হাজার টাকার প্যাকেজ, সেই ক্ষেত্রে সিঙ্গেল দাম কত পড়ছে সেটাও সালমান ভাই বলে দিচ্ছে।
হ্যাঁ, আমি বলে দিচ্ছি। আর আরেকটা কথা ভাইয়া, যদি আপনাদের একটা দুইটা তিনটা যে কোনো আইটেম প্রয়োজন হয় আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন এই তিন হাজার টাকার প্যাকেজ থেকেও।
হুম,
এখান থেকেও আপনারা কাস্টমাইজ করতে পারবেন, কাস্টমাইজের অপশন আছে। তো এটার ভিতরে অসংখ্য কালার আছে, আপনারা বললে কালারগুলো আমরা দেখিয়ে দিব।
আচ্ছা, এরপরে?
এরপরে হচ্ছে থাকছে ভাই আপনার ন্যাপি, বা আমাদের গ্রাম অঞ্চলে ভাই এটাকে বলে লেঙ্গট, লেঙ্গট বলে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে তিন কোনা ন্যাপি, এই ন্যাপিটা পাবেন হচ্ছে আপনারা ছয় পিস।
ও আচ্ছা, মানে এইটা পাবো ছয় পিস, এখান থেকে তিনটা, এখান থেকে একটা, এখান থেকে ছয়টা।
জি, তিন একটা, জি, এভাবে কম্বিনেশন আছে, এক একটা এক এক রকম পিস।
বাহ। তারপর তাহলে এইটা বলবেন সালমান ভাই, এটার পার পিস কত পড়ছে?
এটা পড়তেছে ভাই মাত্র পনেরো টাকা ভাই, মাত্র পনেরো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
ছয় পিস ন্যাপির দাম পড়বে নব্বই টাকা। জি, তারপর এটার ভিতরে ভাই সবগুলোতে আমাদের অনেক কালার অ্যাভেলেবেল আছে।
কালার চয়েস আছে। হ্যাঁ,
হ্যাঁ, এখন আবার নিমার ভিতরে ভাই আরেকটা ভেরিয়েশন দিচ্ছি আমরা, এটাকে বলি আমরা, হ্যাঁ হ্যাঁ এটাও থাকবে ভাইয়া।
এটাও দিচ্ছেন তো নাকি? আচ্ছা,
এটা হচ্ছে থাইল্যান্ডের নিমা বা থাই নিমা, এটাতেও কালার আছে, এটাতে তিনটা কালার হয়, আবার এগুলোর ভিতরে এক কালারও হয়। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমরা পাঠিয়ে দিব, কালারগুলো দেখিয়ে দিব।
হুম,
তো এই থাই নিমার দাম পড়বে হচ্ছে ভাইয়া মাত্র একশো টাকা, দুই পিস থাকবে প্যাকেজে, দাম হচ্ছে দুইশো টাকা।
আচ্ছা,
আচ্ছা, এরপরে হচ্ছে থাই নিমার পরবর্তীতে থাকছে বাত তাওয়াল।
হুম,
বাচ্চাদের গোসলের পর ভাই একটা তাওয়ালের প্রয়োজন হয় গাটা মোছার জন্য, খুবই দরকারি একটা জিনিস এটা।
খুবই খুবই দরকার। হ্যাঁ,
এই যে বাত তাওয়াল ভাই, আমি একটু এটার মেজারমেন্টটা বলে দিই।
না,
এই পাশে থেকে হচ্ছে এটা বিশ ইঞ্চি, হ্যাঁ, এ পাশ থেকে লম্বায় হচ্ছে চল্লিশ ইঞ্চি, মানে বিশ বাই চল্লিশ ইঞ্চি।
হুম, খুব সফট। আচ্ছা, যথেষ্ট।
জি, hundred percent cotton China product, এটা লোকাল প্রোডাক্ট না, দেশি প্রোডাক্ট না।
হুম হুম, এমনি খুব সফট।
জি, খুবই সফট কাপড়, কালার ভেরিয়েশন আছে।
এটা পাচ্ছে প্যাকেজে একটা,
জি, প্যাকেজে পাবেন আপনারা একটা, এই প্যাকেজে একটা পাবেন, কালার চয়েস করতে পারবেন।
একটা পাচ্ছে। আর কালার চয়েস তো যে নিবে সে নিতে পারবে, কালার কালার চয়েস করে।
হ্যাঁ, এটা এটার দামটাও আমি একটু বলে দিই।
ওকে,
এটা হচ্ছে আপনার দাম পড়বে মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা পাচ্ছেন আপনারা এই প্যাকেজ থেকে। আর এরপরে হচ্ছে আপনার ক্যাপ তাওয়াল আছে ভাই আমাদের কাছে, হ্যাঁ, খুবই সুন্দর কটন কাপড়ের ক্যাপ তাওয়াল।
হুম
এই যে ভাইয়া,
হুম, বাহ, এটা সুন্দর।
খুবই সুন্দর ক্যাপ তাওয়াল।
একটা কালার, ও মানে বিভিন্ন কালার আছে।
হ্যাঁ, না তিনটা কালার, তিনটা কালার ভাই, আমি কালারটাও দেখে এই যে ভাইয়া তিনটা কালার এখানে।
আচ্ছা আচ্ছা, কালার।
হ্যাঁ, ক্যাপ তাওয়াল পাচ্ছেন একটা, এখানে হচ্ছে হুডি থাকবে, মানে হুডিতে আপনার বাচ্চার মাথাটা রাখবেন, দুই পাশ দিয়ে এটা জড়ায় দিবেন, জড়ায় দিলে বাচ্চাকে কুলে নিতে পারলেন, হসপিটালে গেলেন বা আদার্স যে কোনো জায়গায় যান আপনারা এটা দিয়ে নিয়ে যাবেন।
আচ্ছা, এখানে তাহলে ক্যাপ টাওয়েল একটা পাচ্ছে। হুম, বাহ
তো ক্যাপ তাওয়াল পাচ্ছেন একটা, দাম দিচ্ছে একদম রিজনেবল দাম ভাই, ধামাকা প্রাইসে, দাম মাত্র একশো আশি টাকা।
বাহ
আচ্ছা, এরপরে ভাইয়া ফিটার কিছু আছে আমাদের কাছে, গ্লাস ফিটার প্রোটেক্টর সহ, ভাঙবে না ভাই,
বাহ, আচ্ছা হ্যাঁ পড়বে। আচ্ছা, এটা তার মানে এটা গ্লাসে কিন্তু পড়লে প্রোটেক্টর দেওয়া আছে, ভালো।
গ্লাসের উপরে প্রোটেক্টর দেওয়া, যাতে ভাঙার সম্ভাবনা একেবারেই না থাকে।
আচ্ছা আচ্ছা, বাহ
আর এটা nipple usable nipple, original Chinese product, এগুলো মিনিট্রি ব্র্যান্ডের।
বাহ বাহ,
এই নিপেল ফিটার থাকবে একটা, দামও দিচ্ছি ভাই একদম ফাটাফাটি দাম ভাই, ফাটাফাটি দামে দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকায়, মাত্র দুইশো বিশ টাকায় এই ফিটার পাচ্ছেন, সাথে একটা নিপেল থাকবে, ইউজেবল নিপেল।
হুম, বাহ, হুম,
ভাই কিছু কসমেটিক্সও আছে ভাই এই প্যাকেজে, হ্যাঁ কসমেটিক্স আছে।
তাই নাকি? ও,
এটা হচ্ছে বডি ওয়াশ আর এটা হচ্ছে পাউডার, বডি ওয়াশ পাউডার দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অরিজিনাল বাইরের ভাই, এগুলা সব বাইরের প্রোডাক্ট, এবং কি এগুলো হচ্ছে আপনার ইম্পোর্টেড প্রোডাক্ট।
হুম, এই জনসন কেক বাইরের তো না? হুম হুম
আর এই জনসনের বডি ওয়াশটা আমরা প্যাকেজে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, আর হচ্ছে পাউডারটা পাচ্ছেন আপনারা মাত্র একশো আশি টাকায়।
হুম হুম, আচ্ছা,
এটা দুইটা থাকবে, আপনারা যদি এই দুইটার পরিবর্তে অন্য কিছু নিতে চান সেটাও আপনারা অ্যাড করতে পারবেন।
আর ফিডারটা পাচ্ছি কততে?
ফিটারটা পাচ্ছেন হচ্ছে মাত্র দুইশো বিশ টাকায়।
আচ্ছা, এরপর
এরপরে হচ্ছে ভাইয়া কিছু নকশি কাঁথা আছে আমাদের কাছে।
হুম
নকশি কাঁথা আপনারা প্যাকেজে পাবেন দুই পিস। যদি কারো বেশি প্রয়োজন হয় বা যদি কেউ ব্যবসার জন্য নিতে চান যে আমরা সেল করব নিয়ে, সেটাও আমরা আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
হুম হুম
এটা হচ্ছে বাইশ বাই বত্রিশ ইঞ্চির নকশি কাঁথা, প্যাকেজে থাকবে দুইটা, দুইটার দাম হচ্ছে মাত্র দুইশো টাকা। এগুলো তো অনেক কালার অ্যাভেলেবেল আছে, আমি জাস্ট এখানে অল্প কিছু কালার দেখাচ্ছি।
আচ্ছা, কেউ যদি টাওয়েলের সাথে কস্টিং মিলিয়ে যদি কেউ মানে এক্সচেঞ্জ করতে চায়, যে আমার টাওয়েল দুইটা দরকার না, আমি একটা নিব, কাঁথা দিয়ে আমি এক্সচেঞ্জ করবো, প্রাইসিং এর সেটা কি সম্ভব না?
হুম, অবশ্যই সে অ্যাভেলেবেল সম্ভব, এটা কোনো সমস্যা নেই।
আচ্ছা
আপনার দুইটা লাগে দুইটা নেবেন, তিনটা লাগে তিনটা নেবেন।
আচ্ছা
আপনার তাওয়াল একটা বা লাগবেই না তাওয়াল, সেটাও আপনি বাদ দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ও আচ্ছা
এটাই হচ্ছে কাস্টমাইজের আপনার সুবিধা।
আচ্ছা,
আচ্ছা ভাই, আট পিসের রুমাল সেট থাকবে, ঠিক আছে?
বাহ, হুম,
একটা দুইটা করে আট পিসের রুমাল সেট, প্রিমিয়াম কোয়ালিটি চায়না রুমাল সেট। এটা এটা নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি সাইজ হয়।
বাহ
এই রুমাল সেট থাকবে প্যাকেজে একটি, দাম হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
বাহ,
একটা ভিজা টিস্যু ভাইয়া, একশো বিশ পিসের ওয়েট ওয়াইপস ভিজা টিস্যু।
আচ্ছা,
আমি একটা জিনিস আপনাকে একটু দেখাই দিই, এখানে দেখেন দাম আছে ভাই দুইশো পঁয়ত্রিশ টাকা, এটাই হচ্ছে রিটেল প্রাইস।
দুশো পঁয়ত্রিশ, রাইট।
বাহির থেকে নিলে আপনারা এই দামেই নেবেন, আমরা দিচ্ছি ভাই মাত্র একশো আশি টাকায়, একদম হোলসেল প্রাইস ভাই।
কিভাবে সম্ভব?
পাইকারি বললাম না শুরুতে, ভিডিওর শুরুতে বলছি ভাই পাইকারি, আমি পাইকারি দিব সব।
আচ্ছা, বাহ বাহ, হুম, পাইকারি, সত্যি পাইকারি।
আচ্ছা ভাই, কিছু ডাইপার থাকবে, এগুলো one time diaper, loose diaper বলে। বিশ পিস ডাইপার পাবেন প্যাকেজে আপনারা, বারো টাকা পার পিসে ভাই ডাইপার পাবেন, দুইশো চল্লিশ টাকা বিশ পিসের দাম। নিউবর্ন সাইজ দেবো আমরা, স্মল সাইজ যেটা সাইজ অনুযায়ী দেওয়া যাবে, যদি কারো বেশি প্রয়োজন হয় বেশিও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
আর সর্বশেষে ভাই প্যাকেজে থাকছে হচ্ছে একটা মশারি সহ ফাইভ পিসের বেড ভাইয়া।
ওয়াও, বাহ বাহ বাহ, মানে শেষ বলে শেষ হয় না, আমি তো মনে করছিলাম শেষ হয়ে গেছে।
হ্যাঁ না শেষ হয় নাই ভাই, এই প্যাকেজটা একদম এ টু জেড কালেকশন, আপনার প্রাথমিক পর্যায়ে যা প্রয়োজন সবই থাকবে এই প্যাকেজটা, সব আছে ভাই, সব কিছুই আছে।
এর বালিশ টালিশ কোথায়? ও আচ্ছা, এই যে বালিশ চলে আসছে, মাথার বালিশ, কোল বালিশ দুইটি আছে, দুইটা কোল বালিশ।
এই যে মাথার বালিশ, কোল বালিশ,
বাহ,
আর হচ্ছে মশারি, আর নিচে হচ্ছে তোষক ভাই।
হুম
টোটাল হচ্ছে এটা ফাইভ পিসের সেট।
হ্যাঁ হ্যাঁ,
এই সেটটা ওয়াশেবল, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
হুম,
আর এটা কিন্তু ভাই একদম জিরো থেকে আপনারা দেড় দুই বছর পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন।
ইউজ করতে পারবো।
হ্যাঁ ব্যবহার করতে পারবেন। এই সেটটা প্যাকেজে পাবেন আপনারা একটি, দাম পড়বে হচ্ছে মাত্র আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা
আচ্ছা তো ভাইয়া এই ছিল মূলত আমাদের এই তিন দুই হাজার নয়শো নব্বই টাকার প্যাকেজ,
ভিউয়ার্স, এবার আমি একটু বলি, এই যে ও যেটা নিয়ে গেল ভাঁজ করতে, এইটা প্যাকেজের আওতায় আছে। তারপরে এটা যদি এক ধরি তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, ওই যে শুরুতেই বলেছিল যে চোদ্দোটা আইটেম। এই হচ্ছে সালমান ভাই দেখানো চোদ্দোটা আইটেম। চোদ্দোটা আইটেমের মধ্যে অবশ্যই এগুলো কাস্টমাইজ করা যাবে। কেউ যদি একটা ধরেন একজন গেস্ট এরকম একটা জিনিস নিয়ে আসছে, মানে যেই কি বলে এটাকে, বেড সেটটা নিয়ে আসছে, তাহলে সে যদি বলে যে বেড সেটটা আমি নিব না, বেড সেট ছাড়া বাকিগুলো যেটা আছে সালমান ভাই, তাহলে আমাকে একটু কস্টিং করে মিলিয়ে দিয়ে দেন, সেটা সম্ভব, এই প্যাকেজে সম্ভব।
বেড সেট।
কিন্তু ওনারাই প্যাকেজটা ইচ্ছা করে বানিয়েছে এইভাবে যে একটা নিউবর্ন বেবির যা যা দরকার ঠিক এই টেবিলে যা গোছানো আছে আমার মনে হয় সবগুলোই দরকার। কারো যদি থেকে থাকে সেটা আলাদা বিষয়, তা না হলে আসলে প্রত্যেকটা আইটেমই দরকার। এই যে এরকম একটা অফার, আমি ভিডিওর মাঝখানেই বলে নিই, যদিও ভিডিওটা না টেনে দেখার জন্য অনুরোধ করছি, এই ধামাকা অফারটার জন্য কিভাবে আপনার ঠিকানা আসতে পারে?
আচ্ছা, যদি কেউ আমাদের ঠিকানায় আসতে চান চলে আসবেন সরাসরি Dhaka new super market, new মার্কেটের সাতের মার্কেট, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলায় পনেরো নাম্বার গলি, সত্তর এবং তেষট্টি নাম্বার দোকান, কিডস বেবি কালেকশন। আমাদের শপের নাম হচ্ছে কিডস বেবি কালেকশন। তো এখানে আসলে আপনারা সরাসরি আপনারা প্রোডাক্টটা আমাদের থেকে নিতে পারবেন। আর যদি কেউ অনলাইন থেকে নিতে চান সেক্ষেত্রে অনলাইন থেকে আপনারা নিতে পারবেন। চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে দিই। আমাদের হোম ডেলিভারির জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজ কিডস বেবি কালেকশনে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে পাঠিয়ে দিব।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি তাদের অনলাইন সার্ভিসটা কত দিতে হবে, বাড়তি কয় টাকা দিতে হবে?
বাড়তি বলতে আপনার এটা হচ্ছে ডেলিভারি চার্জ ভাইয়া। যদি ঢাকাতে হয়, ইনসাইড ঢাকাতে হচ্ছে মাত্র আশি টাকা চার্জ দিবেন, আর ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা দিবেন আপনারা।
বাহ। আচ্ছা সালমান ভাই, এই অফার তো আমরা শুনে ফেললাম।
জি
বেবি আইটেম আপনার কাছে আর কি কি আছে? যদিও অনেক আইটেম, সব তো আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না।
ভাইয়া, আমার কাছে মানে আপনি একটু ক্যামেরাটা ঘোরালে দেখবেন এমন কিছু নাই যে না আছে ভাইয়া, এ টু জেড, মানে নিউবর্ন থেকে প্রায় দুই বছর পর্যন্ত যা যা প্রয়োজন হয়।
হ্যাঁ, হুম। আচ্ছা, এই যে বেবি ক্যারিয়ার, এগুলো কোথাকার?
জি, এগুলো সব ভাই চাইনিজ প্রোডাক্ট। এখানে আমার কাছে কিন্তু ভাই চার পাঁচ ক্যাটাগরির ক্যারিয়ার আছে। হ্যাঁ, আপনার একদম লো ক্যারিয়ার থেকে শুরু করে একদম হাই ক্যারিয়ার পর্যন্ত সব লেভেলের ক্যারিয়ার আমাদের কাছে আছে।
হুম হুম হুম। এগুলোর প্রাইস কিরকম?
আচ্ছা, এটা যদি নেয় ভিউয়ার্সরা, যদি এই ক্যারিয়ারটা নিতে চান তাহলে আপনাদের জন্য দাম রাখবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
বাহ,
আবার আপনার এটার ভিতরে আরো ভ্যারাইটি আছে, যেমন নিচের হিপসিপ ক্যারিয়ার, এগুলো কোয়ালিটিফুল ক্যারিয়ার, এটা মাত্র পঁচিশশো টাকায় দিচ্ছি ভাইয়া।
নিচেরটা এটা। আচ্ছা আচ্ছা, এইটা কি বেবিকে সামনে পেছনে দুইভাবে নেওয়া যায় নাকি এটা সিস্টেমটা?
এটা ফিশার প্রাইস ব্র্যান্ডেড ক্যারিয়ার, এটা তিন ভাবে নিতে পারবে, সামনে পিছনে, এমনকি এটা পিঠেও নিতে পারবে ভাইয়া।
ও আচ্ছা, তিন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এই এইটা না, যেটা হচ্ছে ফিশার প্রাইস, এই বেসিনেটটা, এটা একটাই তো না?
জি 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 ভাইয়া, একটাই বেসিনেট। এটা হচ্ছে আপনার ইলেকট্রিক প্লাস ব্যাটারি, দুইভাবে এটা চলে।
আচ্ছা
আপনারা ইলেকট্রিকও চালাতে পারবেন, চাইলে ব্যাটারিতেও চালাতে পারবেন। আর এটা থ্রি ইন ওয়ান বেসিনেট, এটা একদম রিজনেবল দামে দেবো ভাই, মাত্র আঠারো আট হাজার টাকা।
আচ্ছা, মানে দোলনার মতো কাজ করবে, তাই তো?
জি, দোলনার কাজ করবে। জিরো থেকে পাঁচ বছর পর্যন্ত আপনারা এটা ব্যবহার করতে পারবেন, একদম জিরো থেকে।
সালমান ভাই, এই যে বড় একটা অফার আপনি বললেন এতক্ষণ ধরে, এটার কতদিন চলবে?
ভাই এটা পুরো গরম জুড়ে আমাদের এই অফারটা থাকবে,
বাহ, তার মানে আসলে হতাশ হওয়ার কিছু নেই, দর্শকদের জন্য এটা একটা সুযোগও বটে।
হতাশ হওয়ার কিছু নাই।
আপনারা যেহেতু অনেকগুলো সময় পাচ্ছেন, যার যখন দরকার ইচ্ছা করলে এই ঠিকানা তো বলেই দিল উনি, এই ঠিকানা এসে নিতে পারেন।
জি জি।
Thank you, দেখা হচ্ছে আবার। সালমান ভাই ভালো থাকবেন।